আসসালামু আলাইকুম। আমরা সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় দেখতে পাচ্ছেন চায়ের বাগান। হয়তো লাইভে কিছুক্ষণ আগে যদি আপনাদের সামনে আসতে পারতাম তাহলে হয়তো অনেকেই আলো, ব্রাইটনেস সবকিছু ঠিক থাকতো, দেখতে আকর্ষণীয় লাগতো। তারপরে আমি কিছুক্ষণ আপনাদের সামনে আসব, নিশ্চয়ই ভালো লাগবে। চা বাগানগুলো অসাধারণ, এখানে অনেকেই লাইভে আসবেন, দেখবেন। সো এটা অনেকেই দেখতে পারছেন। একদম ব্যতিক্রমী পরিবেশে আমি আসছি, কিছুক্ষণের মধ্যে আমি সামনে আসব। দেখা যাচ্ছে কিনা এখন আপনারা দেখছেন লাইভে আমি কথা বলছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভয়েস ঠিক আছে কিনা আপনাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং রেজুলেশন হয়তো নেটওয়ার্কে কিছুটা রেজুলেশন কম থাকে, তুমি আর রেজুলেশন কম থাকে, তো রেজুলেশন কম থাকার পিছনে রয়েছে নেটওয়ার্ক সমস্যা। যদি নেটওয়ার্ক সমস্যা থাকে তাহলে হয়তো রেজুলেশন কমে যায়, কারণ একদিকে হচ্ছে কিছুটা নড়াচড়া করছেন আর অন্যদিকে হচ্ছে নেটওয়ার্ক কম। আর এই বাফারিং না করার জন্য একটা অটো যে ইয়ে রয়েছে সেই জন্য হয়তো কিছুটা গুলাটে দেখায়। আমি যেখানে রয়েছি দেখতে পাচ্ছেন একদম নীরব নিস্তব্ধ, গাড়ি যাচ্ছে এদিকে। বরমচাল যে রেলওয়ে স্টেশনের পশ্চিম পাশে রয়েছে, যারা সিলেটের রয়েছেন সিলেটে নিশ্চয়ই চিনে থাকেন। এবং কিছুক্ষণের মধ্যে আমি পুরো পেজ নিয়ে আপনাদের সামনে আসব। এখন ক্যামেরা কেমন দেখাচ্ছে, ঠিকঠাক আছে কিনা হ্যাঁ বুঝতে পারছি না। আর যদি সাউন্ড ঠিক থাকে তাহলে আশা করি কমেন্ট করবেন এবং লাইক করবেন। আমাদের লাইভটিতে অনেকেই যুক্ত হয়ে থাকেন, এখানে চল্লিশ জন ব্যক্তি পর্যন্ত লাইভে কানেকশন হয়ে থাকেন, লাইভ দেখে থাকেন। সেজন্য আমরা লাইভে বেশিরভাগ আসি। আসার পিছনে রয়েছে যে এঙ্গেজমেন্ট বা সরাসরি লাইভ দেখে থাকেন প্রায় চল্লিশ জন ব্যক্তি অধিক ব্যক্তি দেখেছেন, এমনকি এখানে প্রায় পাঁচ থেকে ছয়শো ব্যক্তি লাইভ দেখেছেন। সেজন্য ওই আধা ঘন্টা আধা ঘন্টা এক মিনিটের এক ঘন্টার ভিতরে আপনাদের সাথে অনেকের সাথে সাক্ষাৎ করা যায়, দেখা সরাসরি এঙ্গেজমেন্ট বাড়ানো যায়, সেজন্য লাইভে আসা। আমরা সব সময় আপনাদের সাথে বিভিন্ন শিক্ষণীয় কন্টেন্ট তুলে ধরার জন্য চেষ্টা করি, কারণ আমরা যখন এই যে এনভায়রনমেন্ট, দেশের যে সম্পদ রয়েছে যেগুলো অনেক উদ্যোক্তাদের পদক্ষেপে উদ্যোগ এবং এগুলো আসলে আমাদেরকে হয়তো তাদেরকে প্রমোট করার প্রয়োজন রয়েছে। ধরেন যে কোনো কাজ বা বিজনেস শুরু করলে সে সেই বিজনেসে অনেক কর্মসংস্থান তৈরি হয়, সেজন্য তাদেরকে এরকম সহযোগিতা করার প্রয়োজন রয়েছে বা তাদের ভালো মন্দ সাধারণ মানুষের কাছে তুলে ধরার প্রয়োজন রয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা এইরকম সব সময় কন্টিনিউ আমরা এরকম তুলে ধরার চেষ্টা করি শর্টস ভিডিওর মাধ্যমে বা লং ভিডিওর মাধ্যমে, পাশাপাশি আমরা লাইভের মাধ্যমে এগুলো করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা কিভাবে কি ধরছেন বুঝতে পারছি না। ক্যামেরার পিছনে রয়েছেন সাদেক ভাই, যিনি সব সময় ক্যামেরা করে থাকেন। তার পূর্বে ইমন ছিল, ইমন সিলেটে জব হয়ে যাওয়ায় একটা অন্য জায়গায় তার স্থানান্তর হওয়ার কারণে আমরা হয়তো এরকম আসার বা তাকে নিয়ে আসার সুযোগ হয় না। সো এভাবে এই জায়গাটি অনেক নিরিবিলি, দেখতে বেশ নান্দনিক। এই যে শ্রীমঙ্গলের যে একটা রাস্তা এরকম চা বাগানের ভিতরে দুই পাশে একটু উঁচু করে এক ফুট দেয়াল দিয়ে বসার বা রং দিয়ে একটু আকর্ষণীয় করার সুযোগ করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে পরিবেশ।
তুমি অন্য যাইবো আমি। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, প্রায় অনেকেই দেখছি। আমি আপনার সাথে সিদ্দিকুর রহমান, আমাদের S R Siddique academy YouTube channel প্রথমটি এবং Siddique business and tourism দ্বিতীয় চ্যানেলটির সাথে আপনারা সবসময় থাকেন। দেখতে পাচ্ছেন এই জায়গাটি বেশ নান্দনিক। এই এই পিছনে একটু ওদিকে দেখাও, আমি হাত যেদিকে ধরি। ওকে, দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। আমরা সব সময় আপনাদের সাথে কথা বলি, একটু সোজা করে। হ্যাঁ, এই ঠিক আছে। আমরা কি বলবো, চা চায়ের উপকারিতা বা চা বাগান সম্পর্কে অনেক তথ্য রয়েছে, লং ভিডিও রয়েছে, লং ভিডিও যেগুলো আপনারা দেখেছেন। এখানে অনেক তথ্যমূলক কথা রয়েছে। চা চা পাতা কিভাবে বা চায়ের গাছ কিভাবে উৎপত্তি হয়েছে, কোন কোন দেশে কত ধরনের চা রয়েছে, চায়ের সাদা চা, হলুদ চা, লাল চা, এইরকম কত ধরনের চা রয়েছে। এই চা সম্পর্কে আমরা অনেকেই হয়তো আমাদের ধারণা কম রয়েছে। ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে চা পাতার মধ্যে, চায়ের মধ্যে, যার কারণে আমরা হয়তো ক্যামেরা একটু সোজা করে ঠিক আছে, thank you. আমরা হয়তো ক্যামেরা কিভাবে কি আসছে বুঝতে পারছি না, তারপরে আমি কথা বলছি। আমার আমাকে দেখতে পাচ্ছেন, হয়তো কোনো এক সময় খুব দূর থেকে ক্যামেরা ধরা হয়, ছোট দেখা, বা কোনো কোনো সময় কাছ থেকে দেখানো হয়। তো আমরা এরকম কথা বলি, কথা বলার পিছনে রয়েছে আপনাদের সাথে শুধু কানেক্টিভিটিস বাড়ানো, কথা বলা। ওখান থেকে ধরবো আস্তে আস্তে। হুম, আলোটা চলে যাচ্ছে, সেজন্য হয়তো আমরা এখানে কিভাবে আসছে। তারপরে আপনাদের কানেকশন যদি থাকে, আপনারা যদি লাইভে থাকেন তাহলে অনেকক্ষণ কথা বলবো। এনার্জির প্রয়োজন, আসলে এগুলোর অনেক সুবিধা অসুবিধা বা প্রতিবন্ধকতা রয়েছে। অপরচুনিটির পাশাপাশি প্রতিবন্ধকতার পিছনে রয়েছে যে আশেপাশের কিছু কিছু ব্যক্তি, অনেক ব্যক্তি আছেন, তারা ক্যামেরা ধারণ করার সময় অনেকেই এড়িয়ে যান বা আমাদেরকে সুযোগ দিয়ে দিয়ে থাকেন, আর অনেকেই ইচ্ছা করে ক্যামেরার পাশ দিয়ে যান বা ক্যামেরা উঠার জন্য যান। তো এগুলো আমরা খাবার দিতে হয়। কোনো কোনো সময় ক্যামেরা তাদেরকে যদি অ্যাড করা যায় তাহলে ক্যামেরার বা ভিডিওর মান বেড়ে যায়। আর কোনো কোনো সময় দেখা যায় তারা যদি অ্যাড হয়, যুক্ত হয়, তাহলে ক্যামেরার ভিডিওটা দেখতে একটু অড দেখায় বা এখান থেকে। সো এই একটা সুবিধা অসুবিধা রয়েছে। আর একটু সোজা করে পিছনের দিকে দেখেন। সো অনেকেই দেখছেন, যুক্ত রয়েছেন। আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এলে যাই হোক, আপনাদের উপস্থিতি আমাকে অনুপ্রাণিত করে। আপনারা দেখেন, লাইক করবেন। আমাদের লাইভটি যদি লাইক করেন তাহলে এই লাইকের কারণে এঙ্গেজমেন্ট বৃদ্ধি পায় এবং অনেকের কাছে ইমপ্রেশন যায়। পাশাপাশি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নিশ্চয়ই আপনাদের উপকার উপকারে আসবে, পাশাপাশি আমাদের একটি অনুপ্রেরণা জাগবে, মোটিভেশন বাড়বে। আর যখন লাইভে আসা হয় তখন এমনি দেখেছি, অন্য ডিভাইস দিয়ে দেখেছি যে লাইভগুলো হয়তো ঝাপসা বা গুলাটে দেখায়, এগুলো একটা বিষয় রয়েছে। কিন্তু কথা হচ্ছে যে এই ঝাপসা বা গুলাটে ভাব দূর করার একটি একটা উপায় রয়েছে। আপনারা রেজুলেশন বাড়িয়ে যখন লাইভটি দেখবেন, লাইভে থাকা অবস্থায় তো দেখলে ভালো, যদি লাইভ শেষ হওয়ার পর যদি আপনারা দেখেন তাহলে দেখা যাবে যে এই লাইভটার রেজুলেশন বাড়ানোর জন্য এক হাজার আশি পিতে নিয়ে দেখতে পারেন বা সাতশো বিশ এরকম পিতে দেখতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছেন বেশ দুলু উঠছে, এই জন্য কথা বলতে বেশ কষ্ট হচ্ছে। এখানে অনেকেই দেখছেন। যাই হোক, আমরা এই যে সূর্যের আভা দেখতে পাচ্ছেন, কমেন্ট করলে ভালো হয়। অনেকেই যাই হোক, লাইক করেছেন, ধন্যবাদ। আশা করি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা ক্যামেরার পিছনে ওই যে সূর্য অস্ত হচ্ছে, সূর্য অস্তটা দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। এবং আমি আমাদের ক্যামেরাম্যান হিসাবে সাদেক ভাই রয়েছেন, আমি সিদ্দিকুর রহমান এবং আমার নামের সাথে প্রায় মিলে গেছে, অনেকেই হয়তো গুলিয়ে ফেলবেন। তারপরেও আমি আপনাদের সামনে আসছি, দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আসলে উনিও আমার সাথে হাট হেঁটে হেঁটে হাঁটাটা শিখে ফেলছেন বা বেশ হাঁটার যে একটা এনার্জির প্রয়োজন সেরকম একটা ওনার মধ্যে এসেছে, যেটা স্ট্রেংথ, শক্তির প্রয়োজন, হাঁটার যে মন মানসিকতা প্রয়োজন সেই মন মানসিকতা তৈরি হয়েছে। এখন তুমি যাও সামনে। এই যে পিছনের একদম নিরিবিলি পরিবেশ, এটা একটা অসাধারণ। বিকেলবেলা যারা এই এই যে ইউনিয়নের বাসিন্দা তারা বিকেলবেলা এই জায়গাগুলো ঘুরতে পারেন, অসাধারণ একটা পরিবেশ। যদি এই মুহূর্তে আপনাদের দেখানো বেশ কঠিন, কারণ এখন আমি এভাবে আর এটা সিলেটে একটা যে গিম্বল কেনার জন্য বা যে গিম্বলটা হাতে থাকলে যখন হাঁটা হবে তখন নড়াচড়া কম করবে, এইরকম একটা গিম্বল কেনার জন্য গিয়েছিলাম, কিন্তু আনফরচুনেটলি গিম্বলটি সিলেটে পাওয়া যায়নি। আশা করি অনলাইন থেকে বা ঢাকা থেকে কিনতে হবে। তো এটা একটা অসাধারণ রাস্তা এবং ভালো লাগছে, কিছুটা হয়তো গুলাটে বা দেখতে অন্ধকারাচ্ছন্ন দেখাচ্ছে, তারপরে আমি আপনাদের সাথে আছি, থাকবো এখানে। তাই শেষ সে যাই হোক, একটু অন্ধকারাচ্ছন্ন হওয়ার কারণে বিদায় নিলে ভালো হবে। দেখা হবে অন্য কোনো লাইভে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।